আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই তোলা দুইজন, আমরা দুইজনই ভালো আছি। আর ক্যামেরার পিছনে আমাদের উস্তাদ নাসির ভাই, শরীফুল মামা সবাই ভালো আছে।
জি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হচ্ছে নাসির প্রতিভা ইউটিউব চ্যানেল থেকে। এই প্রথম আমি প্রথম, বন্যা এর আগে কাজ করছে, আমি প্রথম নাসির ভাইয়ের চ্যানেলে।
হ্যাঁ, অনেকবার করেছি।
আর এই প্রথম বললেই প্রথম নয়, কিন্তু নাসির ভাইয়ের সাথে সেই ছোট্টবেলা থেকে একই একাডেমিতে আমরা পড়ছি, একই একাডেমির ছাত্র ছাত্রী আর কি।
গান করেছি।
দর্শক বন্ধুরা, আজকে নাসির ভাইয়ের পছন্দের একটা গান আমি গাবো। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের নাসির প্রতিভার সাথেই থাকবেন।
জি।
তো বেশি কথা না বলে গান শুরু করি, <clears throat> তারপরে গানের শেষে যদি কিছু বলার থাকে বন্যা বলবি।
হ্যাঁ। ওকে।
<laughs> সোনার দেহ কই রাখালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে, আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে, আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে। আহা, আরে আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন।
বাবা।
আরে আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন। লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে, আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে। আহা, এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি, ও তুই যাই না শুয়ে নাই আমার এমন করলি কেন ক্ষতি।
আরে এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি, ও তুই যায় না সয়ে নাই আমার এমন করলি কেন ক্ষতি। সাত মিটাইয়া দুঃখ দিলে অতি যতন করে রে, অতি যতন করে। আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে। আহা। আরে আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এমন। আরে আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়ালে থেকে দেখতাম তোরে দিতাম না এমন। লোক নিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
বাহ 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 বাহ।
তো দর্শক বন্ধুরা, নাসির মিডিয়া
NASIR PROTIVA।
Nasir প্রতিভায় আপনাদের এই গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের নাসির প্রতিভার সাথেই থাকবেন।
Nasir প্রতিভা।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।